হ্যালো এভরিওয়ান, আমি মুনমুন নিয়ে চলে এসেছি আরও একটা মিনি ব্লগ। তো ব্লগের প্রথমে দেখছো আমরা একটা মন্দিরে এসেছি, তাই না? হ্যাঁ, আজ হচ্ছে লাস্ট মঙ্গলবারের পুজো। আমি তো বাবার বাড়ি এসেছি, তোমাদেরকে ছোট ছোট মিনি ব্লগের মাধ্যমে দেখিয়েছি যে আমরা পুজো দিতে চললাম মা আর আমি। ওই দেখো আবার মা খানিকক্ষণ লাইন দিয়েই বসে গেছে গল্প করতে, বলছে আমি আর দাঁড়াতে পারছি না, তুই আমার লাইনে দাঁড়িয়ে থাক। তো যথারীতি অনেক লম্বা লাইন হয়েছিল। তো আমরা লাইনে দাঁড়িয়ে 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 ওই দেখো অপেক্ষার অবসান লাস্টে ঘটলো। মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ডাঙালি কালীতলা মন্দির, মানে আমার বাবার বাড়িতে এটা সব থেকে কাছে মন্দির। এই মন্দিরটাতে সব কিছুই পুজো হয়। তাই ভাবলাম তোমাদেরকে একটা ছোট্ট মিনি ব্লগের মাধ্যমে যতটা মানে পারি দেখাবার, তোমরা দেখতে থাকো। আর আমি চেষ্টা করছি ভেতরেও মায়ের মূর্তিটা তোমাদেরকে দর্শন করাবার, জানি না কতটা পারবো। চলো, যতটা আমিও দর্শন করব ততটা তোমাদেরকেও দর্শন করাবার চেষ্টা করব। সবাই কিন্তু এখানে প্রণাম করে নিও আর মা ডাঙালির আশীর্বাদ নিয়ে নিও। সত্যি মায়ের অসীম কৃপা। আমরা ছোট থেকেই তো এই মায়ের কাছে পুজো দিয়ে মানত করে বড় হয়ে এসেছি, তাই যখনই আসি চেষ্টা করি এই মায়ের কাছে যেতে। আগে মন্দিরটা এরকম ছিল না, আলাদা ছিল, এখন আরও নিত্য নতুন সাজে মা সেজে উঠেছে। সত্যি এত ভালো লাগে কি বলবো। তো ওই দেখো কারো কারো পুজো করা তখন কমপ্লিট হয়ে গেছে, একে অপরকে সিঁদুর পরানো খেলা চলছে। আমরা চলেই এসেছি পুজো করতে। মায়ের কাছে একদম যে যার মানত আছে সবাই চেয়ে নাও, মাকে প্রাণ ভরে মন ভরে প্রণাম করে নাও। আমিও একটু প্রণাম করে নিই মাকে, আর তোমাদের জন্য আশীর্বাদ চেয়ে দিই। জয় মা ডাঙালি কালী, মা সবার ভালো করো, সবার মঙ্গল করো, মঙ্গলময়ী মা। দেখো বলতে বলতে মানে পুজো আমাদের প্রায় হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি। বাইরের দিক থেকে যতটা পারলাম তোমাদেরকে দেখালাম মন্দিরটা। তোমরা যারা এখানে থাকো তারা তো সবটাই জানো, তবু ভাবলাম যারা দূরে থাকে সেই বন্ধু বান্ধবদের জন্য আমি মন্দিরটার বাইরেও একটু মানে ছবি তুলে নিই। তারপরে মা আর আমি চলে এসেছি। খুব গরম ছিল কিন্তু তবুও মায়ের পুজো করতে কার না ভালো লাগে বলো। মায়ের পুজো করে আমরা একটা টোটো ধরে বাড়ি ফিরে চলে এসেছিলাম। বাড়িতেই তো আজ জানো প্রথমে আমাদের একটু কলাই সিদ্ধ মুড়ি মানে করতে হয়। এসেই মা কলাই সিদ্ধ মুড়ি মানে করতে লাগলো, আর আমি তোমাদেরকে প্রসাদটা দিয়ে দিলাম। তোমরা ফোনের মাধ্যমেই প্রসাদ নিয়ে নিও। প্রসাদ জল মানে খেয়েই আমরা বসে গেছিলাম মুড়ি খেতে। মা দিয়েছিল মুড়ি, কলাই সিদ্ধ, পাঁপড় ভাজা আর মিষ্টি। ওটা খেয়েই জানোই তো দুপুরে আমাদের আজকে কি খাওয়া দাওয়া হয়। আজ আমাদের এখানে চিড়ে, মুড়ি, কলা, দই, মানে পেড়া, মন্ডা, বাতাসা যে যা থাকে, আর একটু লাস্টে মুড়ি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আসছে বছর আবার হবে মা মঙ্গলচণ্ডীর জয় জানিয়ে আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে দিও যদি ভিডিওটা ভালো লাগে। তাহলে রাখি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের আরও একটা মিনি ব্লগে।